Joto
आज बंगाली न्यू ईयर बसंत पंचमी के संदर्भ में सब बंगाली भाषा वालों को, पर्टिकुलरली त्रिपुरा पीपल को मेरा बेस्ट विशेस है, शुभकामनाएं। और आज अंबेडकर का जन्मदिन है, उस संदर्भ में देश में हर जगह कॉन्स्टिट्यूशन लिखे सो भारत रत्न अम्बेडकर जी का ये फोर्टीन्थ अप्रैल जन्मदिन बनाते हैं। अंबेडकर जी जो वीकर सेक्शंस है देश में, उनके लिए कॉन्स्टिट्यूशन में राइट्स लिख के उनके एक वेल विशर बने हैं। और इंडिपेंडेंस आने के बाद अंबेडकर जी अपोजिशन पार्टी में रहने के बावजूद भी उस टाइम पे गांधी जी ने इनको मंत्री देना है, कंट्री को आगे लेके जाने के लिए सबको साथ लेके जाना है, उसके संदर्भ में इनको मिनिस्ट्री में लिए हैं और लॉ मिनिस्ट्री दिए हैं।
আজকে আমাদের পয়লা বৈশাখ, আজকে বাংলা নববর্ষের শুভ প্রারম্ভ হচ্ছে। তো সকলকে আমি এই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই জানি যে সংবিধান, এই ভারতবর্ষের যে মূল সংবিধান, তার রচনার যে দায়িত্ব সেটা বি আর আম্বেদকরের কাছে ন্যস্ত ছিল এবং এই সংবিধানকে ভারতবর্ষের ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থানে সেটাকে মান্যতা দিয়ে এখন পর্যন্ত এই সংবিধানকে আমাদের যে সংবিধানের যে উল্লেখিত যে ধারাগুলি, যে সংবিধানে যে উল্লেখ রয়েছে, সেগুলি বাস্তব জীবনে প্রতিফলিত হয়ে আসছে। বি আর আম্বেদকর, আমরা সবাই জানি যে আমরা এই বি আর আম্বেদকর শুধু সংবিধান রচয়িতা তা নয়, সমাজের সঙ্গে সংঘর্ষ করে এই সমাজ, আমরা সবাই জানি যে এই সমাজটাকে খণ্ড বিখণ্ড করার প্রয়াস প্রায় সময় হয়ে এসছে। তো এই যে সমাজের সঙ্গে যুদ্ধ করা, অস্পৃশ্যতার সঙ্গে যুদ্ধ করা এবং নিজেকে রক্ষা করা, উচ্চ শিক্ষায় শিক্ষিত করা, কারণ উনি যেই সমাজে বসবাস করেন সেই সমাজে শিক্ষা সমস্ত কিছুর দিক থেকে পিছিয়ে রাখা পিছিয়ে রাখা হয়েছিল সেই সমাজ ব্যবস্থায়। কিন্তু বি আর আম্বেদকর সেই অস্পৃশ্যতা এবং সেই যে প্রতিবন্ধকতা তাকে উপেক্ষা করে আমাদের বি আর আম্বেদকর সেই সময় উচ্চ শিক্ষায় শিক্ষিত হন এবং ভারতবর্ষের মূল মূল ভূখণ্ডে যাতে এই অস্পৃশ্যতার দূরীকরণ হয় তার জন্য উনি বহু আন্দোলন করেছেন, তার ইতিহাস রয়েছে। আজকে যেহেতু ওনার জন্মদিন, খুব একটা বেশি চর্চা করার অবকাশ নেই, কারণ আপনারাও তপ্ত রৌদ্রে আপনারা অপেক্ষা করছেন। আমরা ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, কিন্তু উনি যে এই ভারতবর্ষকে একটা নূতন দিশা দেখিয়েছেন, সেই দিশাটাকে আমরা জনসমক্ষে নিয়ে যাওয়ার জন্য আমরা এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান।